Hello mic check, hello mic testing.
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি তৈরি করলাম একটা মাল্টিফাংশনাল মিক্সার, যেটা থেকে যে কোনো স্পিকার খুব সুন্দরভাবে চালানো যাবে। তো দেখতেই পাচ্ছেন আমি দুই পাশে দুইটা ছোট স্পিকার এখন বর্তমানে চালাচ্ছি। আবার এটাতে মাইক্রোফোনও কানেক্ট করা যাবে এবং
দেখতে পাচ্ছেন মাইক্রোফোনে ইকো মোডেও কথা বলা যাবে।
তো আজকের ভিডিওটা কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তো শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং সাথেই থাকুন। তো দেখতেই পাচ্ছেন মিক্সারটি তৈরির জন্য আমি ফার্স্টে এই পিভিসি পাইপ দিয়ে সুন্দরভাবে একটা বডি তৈরি করে নিয়েছি। বডিতে সকল পোর্টগুলো লাগানোর জন্য আলাদা আলাদাভাবে কেটে নিয়েছি। তো প্রথমে এটার ইনপুট আউটপুট পোর্টগুলো সুন্দরভাবে লাগিয়ে নেব। এখানে ফার্স্টে লাগাচ্ছি ইউএসবি পোর্ট, এটার মাধ্যমে D7 যেই মডেলের স্পিকার আছে এই ধরনের স্পিকারগুলো চালানো যাবে। তারপরে লাগাচ্ছি অডিও আউটপুট পোর্ট, এই পোর্টটার মাধ্যমে যে কোনো ধরনের ছোট থেকে বড় স্পিকার বা ইয়ারফোনও চালানো যাবে। তারপরে আমি লাগাচ্ছি মাইক্রোফোন ইনপুট পোর্ট, এটা দিয়ে ইকো মোডে যে মাইক্রোফোন চালানো দেখলেন এটাতে কাজ করবে। তারপরে লাগাচ্ছি এমপ্লিফায়ার থেকে স্পিকার আউটপুট, যেটার মাধ্যমে সরাসরি একটা স্পিকার এখানে কানেকশন করা যাবে। তো সমস্ত পোর্টগুলো লাগানোর পরে এবার সুপারগুলো আঠা দিয়ে সুন্দরভাবে আটকিয়ে দেব এবং বাকি পার্টসগুলোও লাগাবো। তো বেশি কথা না বাড়াই দেখতে থাকুন ভিডিও। তো দেখতে পাচ্ছেন এটা থেকে অডিও আউটপুট নেওয়ার জন্য MP3 থেকে সরাসরি অডিও আউটপুট পিনে লাইনটা করে দিলাম। তো এই ধরনের মিক্সার তৈরির কাজগুলো খুবই জটিল, সবগুলো কানেকশন বলে বলে দেখাতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, তাই ভিডিওটা আমি ফাস্ট করে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমার সমস্ত মিক্সার তৈরির কানেকশনগুলো প্রায় শেষ, এবার শুধু এটা ফিটিং করে ফেলবো। তো ফিটিং করার পরে মিক্সারটি কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো দেখতে যাই হোক জিনিসটা কিন্তু খুবই কাজের। তো চলুন এটার একটু প্র্যাকটিক্যাল আপনাদের টেস্ট দেখাই। তো প্রথমে এটা আমি এর ভেতরের ইনবিল্ট এমপ্লিফায়ার থেকে একটা স্পিকারে আউটপুট নেব এবং এটাতে মাইক্রোফোন কানেক্ট করব। এটার বিশেষত্ব দিক হলো এটাতে ইকো মোডে মাইক্রোফোন চালানো যায়, এর জন্যই এটাতে মাইক্রোফোনটা আমি বারবার দেখাচ্ছি। সাউন্ড টেস্ট তো মোটামুটি সবাই দেখেছেন। তো এটাতে পাওয়ার দেবো আমি একটা পাওয়ার ব্যাংক থেকে।
তো দেখতে পাচ্ছেন পাওয়ার ব্যাংকে পাওয়ার দেওয়ার সাথে সাথে কিন্তু এটা অন হয়ে গেছে এবং এটা AUX মোডে আছে এখন।
AUX mode.
তো মোডটা চেঞ্জ করব, এই যে ইকো মোডে চলে আসলাম।
Sajib DIY স্টুডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওটা কিন্তু খুবই স্পেশাল হতে চলেছে, কারণ আজকে আমি তৈরি করলাম একটা খুবই মাল্টিফাংশনাল মিক্সার, যেটাতে দেখতে পাচ্ছেন আমি এখন এখানে মাইক্রোফোনে কথা বলছি এবং এই কথাটা হচ্ছে স্পিকারে। তো